প্রায় 5 বছর পর নাজমুল তার গ্রামে ফিরে এসেছে। নাজমুলকে দেখে সবাই একেবারে নিঃশব্দ, একেবারে অবাক। নাজমুলের পরিবর্তন দেখে একেবারে সবাই অবাক হয়ে গিয়েছে। নাজমুলকে এক নজর দেখার জন্য সবাই ভিড় করতেছে তার বাড়িতে। বন্ধুরা, তোমাদেরকে জানাই স্বাগতম চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের সিজন 2 এর 15 নম্বর ভিডিওতে। ইতিমধ্যে সবাই অনেক আশা নিয়ে বসে আছো চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের সিজন 2 এর 15 নম্বর ভিডিওটি দেখার জন্য। আমাদের আজকের ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবে। বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকটি। ইতিমধ্যে আমরা দেখতে দেখতে একেবারে শেষের দিকে চলে আসছি। বর্তমানে সবাই অনেক আশা নিয়ে বসে আছে চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের সিজন 2 এর 15 নম্বর ভিডিওটি দেখার জন্য। ইতিমধ্যে নাজমুলের বাড়িতে সবাই ভিড় করতেছে শুধুমাত্র নাজমুলকে দেখার জন্য। নাজমুলকে একদিন মিথ্যাবাদী গ্রাম থেকে দূর দূর করে পুলিশের হাতে তুলে দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল চেয়ারম্যান সাহেব এবং গ্রামবাসী মিলে। কিন্তু নাজমুলকে এখন বড় করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। নাজমুল এখন সরকারি একজন ম্যাজিস্ট্রেট, একজন সরকারি বড় অফিসার। এই অন্যদিকে দেখা যাবে চেয়ারম্যান সাহেব এবং তার মেয়ে নাজমুলের বাড়িতে ফিরে আসবে। নাজমুলকে এক নজর দেখার জন্য তার কাছে এসে ক্ষমা চাইবে, কিন্তু নাজমুল ক্ষমা করবে না। 5টা বছর গ্রামবাসীদের কাছ থেকে দূরে রেখেছে নাজমুলকে। অন্যদিকে নাজমুল তার আসল মা বাবাকে ফিরে পাবে। অন্যদিকে সৎমাও, নাজমুলের সৎমাও, নাজমুলের মাও তার ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল। নাজমুলকে গ্রাম থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু নাজমুলকে দেখে এখন আফসোস করতেছে, এখন উঠে পড়ে লেগে আছে। নাজমুলের চারপাশে রয়েছে পুলিশ অফিসাররা, নাজমুলকে সবাই স্যালুট করতেছে। অন্যদিকে ফিঙ্কি নাজমুলকে এখনো ভালোবাসে, তার জন্য একেবারে বসে আছে বসেছে। নাজমুল সবাইকে ক্ষমা করলেও একটা পর্যায়ে গিয়ে চেয়ারম্যানকে ক্ষমা করবে না। অন্যদিকে ফিঙ্কি নাজমুলকে অনেক অনেক ভালোবাসে। ফিঙ্কি নাজমুলের কাছে এসে কান্নাকাটি করবে, তাকে জড়িয়ে অনেক কান্নাকাটি করবে। এরপর দেখা যাবে হয়তো ফিঙ্কিকে মেনে নিবে নাজমুল। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি চেয়ারম্যানের মেয়ে ছেলে নাটকের শেষ একটি ভিডিও। এরপর হয়তো তোমাদের সাথে আর কখনো দেখা হবে না। আমাদের আজকে ভিডিও তুমি কোন জায়গা থেকে দেখতেছো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের আজকে ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র 1000টি। সবার ছোট্ট টার্গেট পূরণ করে দাও। চেয়ারম্যানের মেয়ে ইমামের ছেলে নাটকের পরবর্তী ভিডিও শোনা বা আপডেট আমাদের ছোট্ট Meheraz Explained BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের আজকে ভিডিও লাইক টার্গেট এবং কমেন্টগুলো পূর্ণ করে দিবে। ধন্যবাদ সবাইকে। ভালো।